শিবলি নোমানি বলতেছে, আমি এই আশুরার দিন নবীর আওলাদের জন্য এই চার রাকাত নামাজ পড়েছি। সুবহানাল্লাহ। একবার সূরা ফাতিহা, এগারো বার সূরা ইখলাস। যেই সূরা ইখলাস তিনবার পড়লে একটা খতমের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় বকশিশ করেন। সেই তিনবার সূরা ইখলাস পড়লে এক খতমের সওয়াব, এগারো বার পড়লাম, এগারো বারের মধ্যে আবার একটা হেকমত আছে, জিরো ওয়ান এইটের জায়গায় জিরো ওয়ান নাইন মারলে কিয়ামত পর্যন্ত কাজ হবে না। গিয়ারবি শরীফের ফজিলত আছে, বারবি শরীফের ফজিলত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে শিবলি নোমানি বলেন, আমি একবার সূরা ফাতিহা পড়ে এগারো বার সূরা ইখলাস পড়ে পড়ে দুই রাকাত করে করে চার রাকাত নামাজ পড়েছি। আমি রাতে শুয়ে পড়লাম, স্বপ্নের মধ্যে ইমাম হুসাইনকে আমি দিদার নসিব হয়ে গেছে। ইমাম হুসাইন আমাকে বলছে, এই শিবলি নোমানি, তুমি যে চার রাকাত নামাজ পড়ে আমাদের জন্য সোহাদায়ে কারবালার জন্য সোয়াব পাঠাইছো, আমরা সোয়াব পেয়েছি। আল্লাহ পাকের দরবারে কিয়ামতের দিন তোমার মর্তবার জন্য, শান শৌকত বৃদ্ধি করার জন্য আমি হুসাইন আল্লাহ পাকের দরবারে সুপারিশ করব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সুন্নি ভাইরা, সুন্নিরাই বেশি আমল করে, সুন্নিরা নফল কাজ বেশি করে, ফরজ কাজ তো করেই করে, বরং নফল কাজ করে, সোহাদায়ে কারবালার মাহফিল করে, শবে বরাত মানে, শবে কদর মানে, শবে মেরাজ মানে। আর আমরা যত নফল নামাজ মানি, অত নফল নামাজ অন্য ফেরকারা মানে না, ঠিক কিনা?